আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি লালনের মাজারে। অর্থাৎ আর মাত্র 6 দিন, অর্থাৎ আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে 12 তারিখ মেবি, অর্থাৎ 17 তারিখ থেকে লালনের মেলা অনুষ্ঠিত হবে। মেলা উপলক্ষে লালন ভক্ত এবং দর্শনার্থীদের ভিড় চরমে। দর্শনার্থী এবং লালন ভক্ত, যারা লালনের ভক্ত তারা এই যে দেখতে পাচ্ছেন সব তাম্বু টাঙিয়ে তারা নিজ নিজ জায়গা দখল করে নিয়েছেন। মাজারের ভিতরের অংশ এটা দেখতে পাচ্ছেন, এদিকে এপাশে এপাশে দুপাশেই নিয়ে নিয়েছে এবং তাদের রান্না বাড়া খাওয়া দাওয়া সব এখানেই চলছে। অর্থাৎ লালনের মাজার সাজতে শুরু করেছে। রয়েছে বিশাল প্যান্ডেল, প্যান্ডেলও তৈরি হয়ে গেছে। এটা মাজারের ভিতরের অংশ আপনাদের দেখাচ্ছি, সাথে থাকবেন। এখানে যে দর্শনার্থী আছে, বাহিরে কেমন আছে সবই দেখাবো। অর্থাৎ আজ থেকে মাত্র 6 দিন পর লালনের মেলা অনুষ্ঠিত হবে। আর এটা হচ্ছে লালনের ১৩৫ তম দোল পূর্ণিমা। ভক্তরা এদের মধ্যে এসে গেছে।
কাজ করি বাইরে হবে।
চলুন সামনের দিকে আগাই। রয়েছে অডিটোরিয়াম, এটা মাজার, এই যে মূল মাজার, মাজারের ভিতরের অংশ দেখতে পাচ্ছি, মূল মাজার। এখন মোটামুটি রাত 8টা 8:30 বেজে গেছে, 9টা বেজে গেছে। তারপরেও দেখুন,
আরে দেখছি কত ক্যামেরা ক্লিয়ার।
হ্যাঁ, অডিটোরিয়ামের ভিতরে সমস্ত মানুষ।
আরে ডেঞ্জার তো।
ড্যান্সার মানে কি?
এটা কি? এটা এটাই সংস্কার, যারা সংস্কার।
দেখুন লালনের যে ভক্ত, সেই ভক্তরা কিন্তু তাদের নিজ নিজ জায়গা দখল করে নিয়েছেন। এখন হয়তো দেখতে পাচ্ছেন যে হয়তো বসার বা শোয়ার জায়গা আছে, কিন্তু আর দুদিন পর থেকে এই বসার জায়গাটাও থাকবে না। রয়েছে ডুগি তবলা, এখানে অনেকে গান করেন। অর্থাৎ সবাই যার যার জায়গা দখল করে নিয়েছে। এটাও দেখছেন ভিতরের অংশ, আর বাইরের অংশ গেলে তো আপনারা আশ্চর্য হবেন যে এত মানুষ আছে এখন। মাজারের একদম পেছন সাইডটাতে অবস্থান করছি। চলুন সামনের দিকে আগাই। রয়েছে দর্শনার্থী ভক্ত সবাই রয়েছে এবং সবাই যে যার মনে ছবি উঠাইতে ব্যস্ত। আমি আবারও বলছি, এখন প্রায় রাত 9টা, অর্থাৎ 8টা 57 মিনিট, 8টা 58 মিনিট, 9টা বেজে গেছে, কিন্তু ভক্ত সমাগমের অভাব নেই, মানুষ কিন্তু আসছেই।
ওই তো একই তো কথা।
গাড়িটা বাই করেছি।
দেখতে পাচ্ছেন এবার অবশ্য ড্রেনেজ ব্যবস্থা করা হয়েছে। এই ড্রেনেজ ব্যবস্থাগুলো ছিল না, কিন্তু এবার করা হয়েছে এবং বিশাল একটা প্যান্ডেল করা হয়েছে মাজারের ভিতরে। যেহেতু বৃষ্টির দিন, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, সেই ব্যবস্থাকে লক্ষ্য রেখে ড্রেনেজ ব্যবস্থা এবং উপরে সুন্দর করে তাঁবু টাঙানো হয়েছে যাতে বৃষ্টিতে ভক্তদের কোনো সমস্যা না হয়। দুপাশে রয়েছে, ডান পাশে এবং বাম পাশে দুপাশেই রয়েছে হচ্ছে যারা আমার চ্যানেল নতুন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে লালনের প্রতিদিনের আপডেট পাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদের কাছে আমি কৃতজ্ঞ। চলুন সামনের দিকে আগাই। এটা হচ্ছে এক্সিট, অর্থাৎ মাজারের মূল অংশ থেকে বের হয়ে যাওয়ার রাস্তা। আমরা এখন মূল অংশ থেকে বের হয়ে যাচ্ছি এবং আপনাদের মাঠের মাঝে কি অবস্থা সেটা দেখাবো। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানে রয়েছে খাবার পানির ব্যবস্থা। এবার আপনাদের দেখাবো মাজারের বাহিরের অংশে। বাহিরের অংশ রাত অনেক হলেও দর্শনার্থীর কিন্তু ঘাটতি নেই। ভক্ত এবং দর্শনার্থী সবগুলো আছে। আর রয়েছে সুন্দর সুন্দর একদম দোকানগুলো খোলা আছে। প্রচুর লালনের প্রোডাক্ট রয়েছে এখানে, একতলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের। এটা হচ্ছে মাজারের বাহিরের অংশ, অর্থাৎ মাঠের ভিতরে। অর্থাৎ এখানে রয়েছে মঞ্চ, লালন মঞ্চ, আর পাশে রয়েছে বিভিন্ন মানুষ, বিভিন্নভাবে তারা এনজয় করছেন। এখনো 7 দিন অর্থাৎ 6 দিন দেরি আছে। আজকে 11 তারিখ, অর্থাৎ 17 তারিখে মেলা, অর্থাৎ আগামী শুক্রবার লালনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু হবে। আজকে হচ্ছে, আজ থেকে তো আর মাত্র 6 দিন বাকি, অর্থাৎ 6 দিনের দিন মেলা অনুষ্ঠিত। তার আগে দেখুন দর্শনার্থীদের ভিড়। চলুন সামনের দিকে আগাই এবং আপনাদের দেখাই যে মাঠে কি অবস্থা। বিভিন্ন জায়গায় বিভিন্ন গান চলছে, আর এই যে মঞ্চ সাজানোর কাজ চলছে এখানে। মঞ্চে লেখালেখিরও কাজ চলছে। এটাই হচ্ছে লালন মঞ্চ এবং এখান থেকে বিভিন্ন ধরনের গান পরিবেশিত হবে সাঁইজির স্মরণে, অর্থাৎ সাঁইজির বাণী পরিবেশিত হবে। চলুন আপনাদের নিয়ে যাই।
দেখুন চারিদিকে শুধু মানুষ আর মানুষ, বিভিন্ন দোকানের পসরা সাজিয়ে নিয়ে বসেছে। আসলে এইসব জায়গায় কি হচ্ছে আপনারাই বুঝে নেন, আমি আর না বলি।
আমাকে
তার মায়া।
হ্যাঁ, আপনারা যারা দেখছেন তারা বুঝতেই পারছেন কি হচ্ছে। তবে এটি কিন্তু মাজারের বাহিরে, অর্থাৎ মাজারের যে মূল এরিয়া, এখানে কোনো রকম ধূমপানও চলে না। অর্থাৎ এখানে 100% রেস্ট্রিকশন আছে, কোনো রকম ধূমপান করা নিষেধ। এখানে শুধু ভক্তি চলবে। আর এটা হচ্ছে মাঠ, মাঠের ভিতরে কি হচ্ছে দেখতেই পাচ্ছেন, একটু অন্ধকার অন্ধকার। আর আমি আপনাদের বলেছি যে এখন প্রায় রাত 9:30 বাজে। তো তারপরেও দেখানোর চেষ্টা করছি, যদিও এখানে ভিডিওতে রেস্ট্রিকশন আছে, তারপরেও চুপে চাপে দেখানোর চেষ্টা করছি আর কি। তো আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, তাহলে প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন।
রয়েছে ভাতের হোটেল,
আর কালকে অথবা পরশুদিন আপনাদের দিনে একটি ভিডিও করে দেখাবো, সঙ্গে থাকবেন।
সাজানো হচ্ছে মঞ্চ।
মঞ্চে এখন ফুল কাজ শেষ, লেখার কাজ চলছে। এদিকে রয়েছে লালন ভক্তরা, চলছে বিভিন্ন ধরনের গান। কিছু বলার নেই, আমরা মশার জন্য ঘরে শুতে পারি না, এরা অবশ্য এখানে চলে এসছে। আপনারা তো ভক্ত, ভক্তদের তো মশা লাগে না রে ভাই। বন্ধুরা, আজকের মধ্যে এখানেই রাখবো, আবারও আগামীকাল নতুন আপডেট নিয়ে আসবো। আমি আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, তাহলে আমি আপনাদের প্রতিদিনের লালনের আপডেট দেখাতে পারবো ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।